তক বেড়াল নারায় নারায় সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে যম তের সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ হাজার জুলুম বাধা উতরে যাবে জমাতের কর্মীরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে জমাতের কর্মীরা সারা পৃথিবীতে जाले मारे दावत दिए जावे